আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
অবশেষে একটি ল্যাপটপ নিয়ে নিলাম। তো আসেন দেখি আমরা কি ল্যাপটপ নিলাম এবং এই ল্যাপটপটি কেন কিনলাম সেটি আমি শেষে বলবো।
জি
তো চলুন ভিডিওটি শুরু করি।
হ্যাঁ।
ল্যাপটপটি যদিও আমরা একবার খুলেছিলাম, তারপরেও আবার একটু আনবক্সিং করছি।
জি।
এই হচ্ছে আমাদের ল্যাপটপ, এই হচ্ছে ল্যাপটপের ব্যাগ, আর হচ্ছে চার্জার।
ওয়াও।
এখানে ল্যাপটপের চার্জারটা আছে।
ওয়াও।
ওকে, এখানে হচ্ছে বক্সটা পাশে রাখলাম। এখন হচ্ছে ল্যাপটপটা দেখি। এই যে এই হচ্ছে আমাদের ল্যাপটপ।
Let's opening.
এই যে এটা হচ্ছে এখানে এটা হচ্ছে ভলিউম বাটন, এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে ইউএসবি। এখানে সরাসরি মেমোরি কার্ড ইউজ করা যায়। এটা হচ্ছে লকের জন্য ল্যাপটপ। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে হেডফোন জ্যাক, এটা হচ্ছে এইচডিএমআই কেবল, মনিটর বা হচ্ছে স্ক্রিনের জন্য। এটা একটা ইউএসবি, আর এটা হচ্ছে type C charger, forty five ওয়াটের চার্জার, টাইপ সি চার্জার। এটা হচ্ছে ইয়ে করার জন্য। তো আমরা এখন পাওয়ার বাটন অন করি। এই যে পাওয়ার বাটন অন হয়ে গেল।
Wow.
এটা হচ্ছে পারফেক্ট সলিউশন নামক শপ থেকে আমরা কিনেছিলাম, তো এই জন্য এখানে পারফেক্ট সলিউশন দেখাচ্ছে। এই যে আমাদের ল্যাপটপটি, আর ল্যাপটপটি হচ্ছে four core, four M B cache, eight G B D D R four RAM, আর এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি আছে। তো ল্যাপটপটি আমি পছন্দ করেছি। এটা হচ্ছে ইলেভেন জেনারেশন। আর আমার ল্যাপটপের যেটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে এই দেখেন, এটা চাইলে আমি থ্রি সিক্সটি ডিগ্রি এভাবে রোটেট করে এই যে আমি ট্যাব মোডে ইউজ করতে পারবো। যদি আমি এইভাবে ধরি, এটা কিন্তু এই অটোমেটিক এইভাবে চলে আসবে। এই যে আমি যেভাবে ধরবো ও সেভাবে চলে আসবে। হ্যাঁ, এইটাই এইটাই আমার ল্যাপটপের একটা ভালো লাগছে। এই যে টাচ, এই যে তো এই ছিল আমাদের ল্যাপটপ। আর এটি হচ্ছে আমরা অনলাইনে অর্ডার দিয়ে নিয়েছিলাম। এই যে, আর এটা হচ্ছে ক্লক স্পিড হচ্ছে turbo two point four gigahertz আর D D R four, eight G B RAM আর পাঁচশো বারো জিবি এসএসডি, আর হচ্ছে ইলেভেন জেনারেশন ফোর কোরের ফোর থ্রেডের একটি প্রসেসর। তো এই হচ্ছে মাউস, আর এইটা হচ্ছে মাউস প্যাড, সবকিছু। এই হচ্ছে চার্জার। তো এই ছিল ল্যাপটপ। তো এটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করা। আর এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, এই যে লেনোভো এখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে লেনোভো, হ্যাঁ এই আর কি। তো জাস্ট এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বলা যায় একজন নিউ ফ্যামিলি মেম্বার। এটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করছে, কারণ আমরা এটা চাইলে এটা টাচ স্ক্রিন, আমরা এটা যে এটা ট্যাব মোডে ইউজ করতে পারবো, এই জন্য আমাদের এটা বেশি পছন্দ হয়েছে, আমরা এটাই নিয়েছি। আরো একটা কারণ হচ্ছে কি, এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত। এটা হচ্ছে প্রায় ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। দেখেন সিক্সটি সিক্স পার্সেন্ট চার্জ, তারপরে এখানে প্রায় থ্রি আওয়ার্স প্লাস দেখাচ্ছে। তো এটা একটা ব্যাপার। আর এটা হচ্ছে কি, আপনার ডিসপ্লেটা কিন্তু অনেক বড় সাইজের, যেটা ওটা ভালো লাগে না, হ্যাঁ। তো এটা হচ্ছে বেশ মিডিয়াম সাইজের ডিসপ্লে। তো সবকিছু মিলে এজন্য এই ল্যাপটপটা আমাদের, তো এই কারণে এটা পছন্দ করেছি। আর একটা বিষয় হচ্ছে, অনেকে হয়তো বা আপনারা জানতে চাইতে পারেন যে এটা হচ্ছে মানে কোন পেজ থেকে কেনা বা কোন ইয়া থেকে। এটা আমি ঢাকা মিরপুর দশ, শপের নাম হচ্ছে পারফেক্ট সলিউশন, এই হচ্ছে ওখান থেকে কেনা। তো এটা আপনারা ইউটিউবে পারফেক্ট সলিউশন লিখলেই দেখবেন যে ওদের অনেক ভিডিও আছে, আপনারা ওখান থেকে চাইলে আপনাদের পছন্দের ইয়া নিতে পারেন। এটা কারণ এটা দেখলাম যে হচ্ছে ওরা সুন্দরভাবে এটা পাঠাইছে, এজন্য বলা আর কি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আর হচ্ছে দোয়া করবেন যেন ল্যাপটপটা সুন্দরভাবে আমরা ইউজ করতে পারি। এটা বেসিক্যালি আমার মিসেস এবং আমার ছেলে, ওরা আসলে এই ইয়া মানে ল্যাপটপটা আমার ওরাই হচ্ছে আমাকে বারবার বলতেছিল কিনে দেওয়ার জন্য, এই জন্য কেনা। তো এই হচ্ছে আজকের ছোট্ট একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।